আমার বাচ্চারা নিয়ে খাওয়া দাওয়া করে ঘুমাইতাম। আমার এলাকার পনেরো বিশ জন লোক আমার ঘরে দুয়ারে হামলা করে গিয়া হাত পাও বান্ধিয়া আমারে নিয়ে আইসে, আইনা গাছের লগে বাঁধছে, বান্ধিয়া বেধর মারধর করছে। মারধর কইরা আমারে বিভিন্ন চুরির সাথে জড়িত করতে চাইছে এবং জানাওড়া বাজারের এক দোকান চুরির সাথে তারা চাইছে আমার জড়িত করতো। হ্যাঁ, ওটার সাথে আমি স্বীকারোক্তি দিতাম। আমি আসলে ওটার সাথে মানে কোনো বাবদেই জড়িত নাই, আমি কিভাবে স্বীকারোক্তি দিব? কিন্তু বারবার তারা আমারে মারছে। মারার পরে বলছে যে জাফরের নাম হইতাম শেখ জসিম। শেখ জসিম আমার হাতে টিপা দিয়া কইছে যে জাফরের নাম হইতাম, আরও কয়েকজনের নাম হইতাম। তারা এইসব আচরণ করছে। আমি বারবার বলছি যে আমি কোনো ধরনের চুরির সাথে জড়িত নাই, আমার এই আইনের হাতে তুলে দো, হ্যাঁ, সেনাবাহিনীর হাতে তুলে দো। তারা আইনের হাতে আমার সোপর্দ করছে না। না করার পরে এলাকার কিছু মুরব্বী আইছে, আইয়া হ্যাঁ তারারে জিগাইছে যে তার ঘর দর হামলা করে যে তারে আনছো, কিসের লেগে আনছো, হেরে যে চুরির লেগে আনছো, চুরির অপবাদ দিয়ে আনছো, এটা সুর প্রমাণ করতে পারছো নি, হে কি সুর স্বীকার করছে নি? আমি টোটালি না মুরব্বী হলতে জিগাইছে, আমি কইছি আমি কোনো বাবদই চুরির সাথে জড়িত নাই, আমি কিভাবে স্বীকার করবো এটা? আমার বউ বাচ্চা নিয়ে আর চলার মতন পথ নাই, আপনারা ন্যায় বিচারটা আমার দেখা দিতা। আর যারা যারা আমার মারধর করছে, ঘর থেকে হামলা করে নিয়ে আনছে, সে হইলে গিয়ে আমারই এলাকার আমার পাশের বাড়ির শফিক দোকানদার, মানে সে ভুসিমাল ব্যবসা করে। হ্যাঁ, আবার আমারই পাশের বাড়ির জুয়েল হরি নাম, সে সিএনজি ড্রাইভার। আবার আমারই পাশের বাড়ির পাশের বাড়ি রুবেল, সে সেও মাদক নিয়ে ধরা খাইয়া মাদকের মামলা খাইছে, সেও আছিল। আরও অজ্ঞাত চার পাঁচজন আছিল। আমি আমার যে বেদুর মারধর করছে হাত মুখ বান্ধিয়ে, আমি বাকিগুলার আর চিনতে পারি নাই। আমি দেখেন আমার হাতের অবস্থা, এই হাতের অবস্থা, এই মাথার অবস্থা, আমার অজ্ঞান অবস্থা ফেলায় রাখছে। তারপরে এলাকার কিছু মুরব্বী ফারুক চাচা হরি নাম, তারপরে ফজলু মিয়া, এরা আইসে, আইয়া এরারে কুদাইয়া মানে দাবড়ি দিয়া বিদায় দিছে। বাইয়ে আমার হসপিটাল নিয়ে ভর্তি করছে। আর ওই শেখ জসিম আমারে বারবার চেষ্টা করছে জাফরের নাম হওয়ার জন্য।
আরও দুই চারজনের নাম হওয়ার জন্য আমি তার নাম কিভাবে হইব, তারপরও আমার চেষ্টা করছে, আমি কইছি না। এবং আমি ওই চুরির সাথে জড়িত আসিনি আর বিভিন্ন চুরির সাথে জড়িত আসিনি। আমার জিজ্ঞাসাবাদ করছে, আমি না, আমি কোনো সময় ছিলাম না, আর এটাও নাই। আমি ওই চুরির অপবাদ থেকে মুক্তি কীভাবে পাই, তারা জোরপূর্বক আমার চোর বানাইয়া, হ্যাঁ, ভিডিও ধারণ করছে, ধারণ করিয়া ফেসবুক লাইভে ছাড়ছে। আজকে আমার বিবি বাচ্চা রাস্তাঘাটে যাইতে পারে না, আমার দুইটা দুইটা ছেলে মাদ্রাসায় যাইতে পারে না, দুইটা ছেলের পরীক্ষা বন্ধ। তার মাদ্রাসার হুজুরে তার তারার ছাত্র বন্ধু বলতে এখন তুই চুরের ছেলে। আমি আমার বাচ্চাগুলার মাথা থেকে চুরের কলঙ্ক মুছতে চাই। যদি আমি চুর না হইয়া থাকি, তো এই কলঙ্ক থেকে আমি বাঁচতাম চাই, আমার বাচ্চাগুলো বাঁচতে চাই।